এ পর্যায়ে আমাদের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ম্যাডাম রুনা লায়লা ম্যাডামকে আজীবন সম্মাননা পুরস্কার দিচ্ছেন আমাদের ওয়েব।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনি নিশ্চয়ই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। একটা রিকোয়েস্ট করবো আমি, সেটা হচ্ছে দুটো অ্যাকচুয়ালি রিকোয়েস্ট। একটা হচ্ছে যে আপনারা যার যার স্থানে বসলে ভালো হয়, এবং আমরা যখন কথা বলছি তখন একটু কথাটা না বললে আপনারা আমাদের কথাগুলো শুনতে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে তালি বাজানোর যখন কথা হয় তখন একটু জোরেই তালিটা বাজাবেন, যেন আমরা শুনে খুব উৎসাহিত হয়ে যাই। তালিটা একটু কমই পড়ছিল, তাই না? আমি ওয়েব ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্যে, আর যার মাধ্যমে আমার এখানে আসা তার কথা বলতেই হয়। সে আমার খুবই একজন প্রিয় মানুষ এবং অনেক আমাকে হেল্প সাপোর্ট করে সব ব্যাপারে। সে হচ্ছে মিস্টার সাদিক আলী। দাঁড়াও, উনি সব আমার কাজগুলো উনি দেখেন এবং ওনার সাথেই ওনাদের কথা হয়। গতকালকে তো এসেছিলেন, হ্যাঁ, পরশু আমি ফিরেছি লন্ডন থেকে, খুব টায়ার্ড ছিলাম, কিন্তু ওনারা দেখা করবেন তো ওনারা এসেছিলেন। আমি বলেছিলাম একজন আসবেন, জানতাম যে একজন আসবেন, কিন্তু তিনজন এসছেন। তো আমি সাদিক সাহেবকে বললাম যে আচ্ছা আমি তো এমনি নর্মাল ওয়েতে চলে আসবো, আমি তো মেকআপ টেকআপ করবো না, তো ছবি যেন না তোলে। তো বললো যে না, আমি বলে দিয়েছি ওনারা ছবি তুলবেন না। তো যাক গিয়ে ওনারা এসছেন, কথা টথা হলো, সবই হলো। আমি বললাম হ্যাঁ আমি পৌঁছে যাবো 6টার মধ্যে। তো আমি কিন্তু ভাবছিলাম যে আসার আগে ওদের সামনে যে মেকআপটা না করলে যদি বাই চান্স ছবিটা তোলা হয় তাহলে তো তাহলে মানে এমনি তো টায়ার্ডনেসের জন্য চেহারা এমনি ওই হয়েছিল, তারপরে যদি মেকআপ ছাড়া যেতাম তাহলে তো বোধ হয় ওরা ভাবতো যে কী হলো, এরকম কেন অবস্থা। Thank you, thank you.
Madam, আমি ছবি তোলা বন্ধ করছি।
আচ্ছা, তুলতে পারেন, অসুবিধা নেই। এখন মেকআপ আছে, ভালোই তুলতে পারেন। চুল টুলও সেট করা, হ্যাঁ এখন তুলতে পারেন। জি, ওখান থেকেই তোলে না, তাহলে এরকম 150-200 মানুষের সাথে একা একা ছবি তুলতে গেলে আমার কয়েক দিন কয়েক রাত থাকতে হবে। না, আচ্ছা, এটা ওনারা একটা ব্যবস্থা করবেন। তো আমি যেটা বলছিলাম, ওই ছিলেন বুঝতে পারলাম। আমি কিন্তু কেন জানি আমার মনে হচ্ছিল যে হয়তো বা যদি ছবি তুলে ফেলে বা বলে যে একটা ছবি তুলবো, না তো করা যাবে না। মেকআপ একটু করলাম, একটু না ভালোই করেছি। করার পরে ওদের সামনে এসে বসলাম, গল্প হলো, অনেক কথা হলো, চা নাস্তা খাওয়া হলো, সবই হয়ে গেল। ওনারা যখন উঠে যাবেন তখন আমি বললাম সাদিক সাহেবকে যে একটা ছবি তুলে দাও। ওরা তো ওরা লাভ দিয়ে যেহেতু তখন তো আমি কনফিডেন্ট না, আমার চুল টুল ঠিক আছে, মেকআপ করা আছে, তো এখন তোলাই যায়। তো ওনারা খুব খুশি হলেন, আমরা ছবি তুললাম। তো যাকে আপনাদের সাথে আপনাদের মাঝে আসতে পেরে আমি সত্যি খুব আনন্দিত। আর আমি সবসময় কোনো মহিলা উদ্যোক্তা বা কোনো সেরকম পজিশনে মহিলাদেরকে দেখতে আমার খুব ভালো লাগে। অনেক সময় দেখি, হ্যাঁ, অনেক হাই পোস্টে, অ্যাম্বাসেডর লেভেলে বা অন্যান্য পোস্টেও আমি দেখি যখন বা এয়ারপোর্টে ইমিগ্রেশনে মহিলা হচ্ছে নিয়ে, তো আমার কাছে খুব, আমি খুব গর্ববোধ করি যে আমাদের দেশে, বাংলাদেশে মহিলাদেরকে যে কতটা সম্মান দেওয়া হচ্ছে এবং তাদেরকে যে রেসপন্সিবিলিটিগুলো দেওয়া হচ্ছে তাদের যোগ্যতা আছে বলেই দেওয়া হচ্ছে। এটা হয়তো বা আরও অনেক আগে, অনেক বছর আগে হয়তো অতটা ছিল না, কিন্তু এখন অনেক বড় বড় পোস্টে মহিলারা আছেন, কাজ করছেন খুব ভালোভাবে, ইউনাইটেড নেশনসেও আছেন, অনেক জায়গায় আছেন। আর আমি আজকে সত্যি বলবো যে এতটা এক্সপেক্ট করিনি যে এত মানে যে উৎসাহ আপনাদের, উদ্দীপনা, আপনারা যেভাবে কাজ করেন, শুনলাম বসে বসে, সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি আসতে পেরেছি, আপনাদের মাঝে থাকতে পেরেছি। এবং আমি দোয়া করি এই খালি সামনের সারি তালি বাজাচ্ছে, পেছনে বাজছে না। দেখতে চাই উপরে। তো মাশাআল্লাহ।
শুধু আমার জন্যই ওরা আর কি আসছে। আমি একজন উদ্যোক্তা, একজন অর্গানাইজার। আমি আমার প্ল্যাটফর্ম থেকে ওদেরকে রুমা আপু, ফাইমা আপু মাছ ইনভাইটেশনে ওদেরকে নিয়ে আসছি শুধু আপনাদের।
ওই পার্সে মাছ টাছ নিয়ে আসতেন, বাসায় পাঠিয়ে দেবেন না? না, মানে আমার সাথে দেখা করার জন্য মাছ নিয়ে আসবেন না, এমনি দেওয়া যাবে না। I'm just joking. সত্যিকার অর্থে আজকে আপনাদের সবার সাথে গতকাল তিনজনের সাথে দেখা হলো, তাতেই আমি বুঝেছিলাম যে আপনাদের যে এই সংগঠন বা আপনারা যেভাবে কাজ করছেন, আপনারা প্রত্যেকেই খুব নিষ্ঠার সাথে খুব মন প্রাণ দিয়ে এই কাজটা করছেন এবং আমি দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, আপনারা এইভাবে কাজ চালিয়ে যান এবং এইভাবেই আরও মহিলাদের উন্নতি হোক। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।